সেলিম সাহেব তেনার উপলব্ধি থেকে কি বলেছেন আমি ওনার বিষয়ে বেশি কিছু বলতে চাই না। ওনারা তো নাস্তিক, ওনারা তো ধর্মই মানেন না। সেলিম সাহেবদের যে কমিউনিস্ট পার্টি, তাদের যে গোয়েলসের যে থিওরি, তারা তো কোনোদিন কোনো ধর্মকেই মানে না। তাহলে তিনাদের মসজিদ করারও দায় নাই, মন্দির করারও দায় নাই। তো এটা একসময় সুভাষ চক্রবর্তী ট্রান্সপোর্ট মিনিস্টার ছিলেন, ক্রীড়া দপ্তরের মিনিস্টার ছিলেন, তিনি তারাপীঠে গেছিলেন, দল তাকে কৈফত তলব করেছিল, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি। রেজ্জাক মোল্লা প্রয়াত হয়েছেন, তিনি দীর্ঘদিন ধরে ল্যান্ড দপ্তরের কৃষিমন্ত্রী ছিলেন। তিনি নিজেকে গামছা গলায় দিয়ে চাষার বেটা বলতেন। তো তিনি যখন হজে যেতে চেয়েছিলেন, তিনাকে প্রথমে এনওসি দেওয়া হয়নি। এটা তো মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির দলিলেই আছে। কাজেই উনি কি বলছেন সেটা আমার কাছে খুব একটা বড় বিষয় না। আমার রাজ্যে আমি একটা বেলডাঙাতে ছেতিনিয়া মোড়ে একটা বাবরি মসজিদ করব বলেছিলাম 2024 সালের 12ই ডিসেম্বর। 2025 সালের ডিসেম্বরের 10 তারিখে এসে রাজ্য সরকারের মনে পড়ল যে হুমায়ুন কবির এটা করে দিতে পারে। তার আগে 11 মাস হুমায়ুন কবিরকে পাগলও ভেবেছিল, হুমায়ুন কবির এসব কিছু করতে পারে না, এটাই তারা ভেবে বসেছিল। যখন দেখলো যে হুমায়ুন কবির সত্যি সত্যিই বাবরি মসজিদের শিলান্যাস বা ভিত্তি স্থাপন করতে যাচ্ছে, তখন রাজ্যের সর্বোচ্চ নেতৃত্বরা আমাকে ডেকে পাঠালো। রাত্রিবেলায় খবর আসলো, 12টার সময় সেখানে প্রেজেন্ট হলাম। তো 12টা 10 থেকে 2টো 10, 2 ঘন্টা তেনাদের যে প্যাক ফ্যাক কি আছে, তাদের যে হর্তাকর্তা প্রতীক জৈন, তিনি আমার সাথে 11 তলায় 1-to-1 meeting করলেন। তাদের একটাই লক্ষ্য, অনেক কিছু উপঢৌকন তারা আমাকে দিতে রাজি হয়েছিলেন, কিন্তু একটাই কন্ডিশন, বাবরি মসজিদ করা যাবে না। কেন? আমাদের নেত্রী দুর্গায়ন করবে, 1100 কোটি টাকার জায়গা যেখানে মুসলিমদের প্রপার্টি ছিল সেটা হিডকোকে দিয়ে রিকুইজিশন করে আমরা জানতাম স্বাস্থ্য ভবন হবে, সেখানে দুর্গায়ন হবে, 400 কোটি টাকা খরচ করে জগন্নাথ ধাম হবে সরকারি টাকায়, লোনের বোঝা বাড়িই চলবে।
ওদিকে কার্নিভাল হবে। 2018 সালে 10,000 টাকা অনুদান দিয়ে দুর্গাপুজোতে শুরু হলো, 2025 সালে এসে 1,10,000 করে কয়েকশো কোটি টাকা তাদের অনুদান দেওয়া হবে। আর আমি আমার কমের টাকায় মসজিদ করব, তো আপনাদের বাধা কোথায়? তা বলছে আমরা ভোটে হেরে যাব। বললাম আপনাকে ভোটে জিতানোর দায় আমার কেন আসবে? আপনি ভোটে হারবেন, এত পুজো করছেন, এত মন্দির করছেন, এত কার্নিভাল করছেন, তারপরে আপনাকে হিন্দুরা ভোট দেবে না কেন? তো বলছে না, মসজিদ করলে মুসলিমরা ভোট দেবে, হয়তো সেখানে 70-75টা সিট হয়তো আমরা পাবো, কিন্তু হিন্দুরা সব সনাতনীদের প্রতীকে ভোট দেবে। তাহলে ওটা আমি বলতে পারবো না, আমি মসজিদ থেকে পিছু হটবো না। এই তো হচ্ছে বিষয়। আপনারা সবাই জানেন 4 তারিখে যখন আমি শুনিনি কথা, তখন 4 তারিখে আমাকে কিভাবে বহিষ্কার করবে বা সাসপেন্ড করবে সেটা তো আগের দিন মমতা ব্যানার্জি নিজের সার্কিট হাউসে ছিল। আমাদের এই জেলার কয়েকজন নেতা, মোহাম্মদ আলী লালগোলার বিধায়ক, তাহের খান 11 নম্বর লোকসভার এমপি, নাড়ুগোপাল মুখার্জি চেয়ারম্যান বহরমপুর পৌরসভা, আরও কয়েকজন নেতা, এখানকার দুজন এমএলএ, তারা বাইরে ছিল না ঘরের ভিতরে চান্স পেয়েছিল আমি ঠিক অ্যাকুরেট খবরটা জানি না, কিন্তু সেখানে প্রেজেন্ট ছিল। সেখানে মমতা ব্যানার্জি যখন তাদেরকে বলল যে হুমায়ুন কবিরকে যদি দল থেকে সাসপেন্ড করা হয় বা বহিষ্কার করা হয় তাহলে কি তৃণমূলের সিট কোনো হেরফের হবে? তো তারা মমতা ব্যানার্জিকে কি বলেছিল যে না না কিছু হবে না, ও এসব করবে বলবে, কিন্তু তা নিয়ে কিছু হবে না, বাংলার মানুষের তো কোনো ইফেক্ট পড়বেই না, মুর্শিদাবাদের তৃণমূলের কোনো ক্ষতি হবে না। যারা বলেছিল তাদেরকে আগামী দিনে মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জির কাছে আমার চ্যালেঞ্জ, তাদেরকে যেন আগামী লোকসভা তো দেরি আছে, তাহেরের বিরুদ্ধে আমি দাঁড়াবো। আর এই যে বিধানসভা আসছে, আমি রেজিনগর বেলডাঙ্গা দুটোতেই কন্টেস্ট করব, দেখি মমতা ব্যানার্জির কত শক্তি আছে আমাকে হারাক, আর তাদেরকে একবার জিতা, লালগোলাতেও মোহাম্মদ আলীকে জিতা, আর 29-এ লোকসভায় যদিও প্রার্থীর সংখ্যা বেড়ে যাবে, 3টে আছে 5টা হবে, এখানে 22 আছে 34 হবে বিধানসভা, 400-র উপর বিধানসভা হবে 294-এর জায়গায়, আর 900-র উপর লোকসভার আসন হবে 543-এর জায়গায়। এটা ডিলিমিটেশন করতেই হবে ইলেকশন কমিশনের কাছে, ভারতবর্ষের সরকারের কাছে, এটা প্রায় বাধ্যতামূলক হয়ে গেছে। তো তখন যদি বেঁচে থাকি লড়াই ইঞ্চিতে ইঞ্চিতে হবে। এখন 26-এ পড়ে গেছি, আজকে 2রা জানুয়ারি আমার তৃণমূলের সর্বোচ্চ নেতা নেত্রী মুর্শিদাবাদের আমি বাদে 19টা এমএলএ, 3 জন এমপিকে আমার চ্যালেঞ্জ থাকলো, দেখব দুই অঙ্কের ঘরে পৌঁছাতে পারে কিনা। মুর্শিদাবাদের দুই অঙ্কের ঘরে যদি পৌঁছাতে পারে তাহলে আমার রাজনীতির 43 বছর বৃথা যাবে। দেখব কত বড় বাহাদুর নেতা আছে, তারা লড়বে। আর আমি আমার এই জনতা উন্নয়ন পার্টির সিম্বল পেতে দেরি হবে, কারণ আইএসএফ একজন হায়ার পারচেজ সিম্বল নিয়ে ভোটে লড়েছে। ও যে এমএলএ আছে নওশাদ, ও কোথাকার আছে। আমিও একটা প্রস্তুত রেখেছি, কারণ আমি যদি আমার চয়েস মতো লোগো না পাই তাহলে আমিও একটা রাজ্যের বাইরের একটা রেজিস্ট্রেশন পার্টি এবং সেই পার্টির সিম্বল আমি অলরেডি তাদের সাথে এগ্রিমেন্ট করে নিয়ে নিয়েছি, যেটাতে আমি মনে করলে সেই লোগোতেও আমি ভোটে লড়ব। কোনো আইনগত সমস্যা নাই, ইলেকশন কমিশনের ক্ষেত্রেও কোনো বাধা বিপত্তি হবে না। কাজে লড়াইটা হোক না আগামী দিনে। এত কেন আজকে আমার মতো একটা ক্ষুদ্র ব্যক্তির জন্য সর্বভারতীয় না রাজ্য পার্টি জানি না, মুখে তো সর্বভারতীয় বলে, ত্রিপুরায় গিয়ে ভোটের পার্সেন্টেজ কি পেয়েছে, গোয়াতে গিয়েছিল কি পেয়েছে, আসামে তো যেতেই পারেনি, ছোট ছোট দু তিনটে মণিপুরে গেছিল। দিয়ে আমি যতটুকু ইলেকশন কমিশনের নর্ম জানি, এখন ওটা রাজ্য পার্টি আছে, স্টেট পার্টি আছে, অল ইন্ডিয়া পার্টি নেই। অল ইন্ডিয়া ন্যাশনাল পার্টি অনেকগুলো আছে, সমাজবাদী পার্টি আছে, ন্যাশনাল কংগ্রেস তো আছে, 1885 খ্রিস্টাব্দে তাদের জন্ম হয়েছিল। তো এই তো হচ্ছে বিষয়। কাজেই আজকে সর্বভারতীয় না রাজ্য পার্টির জেনারেল সেক্রেটারি, লোকসভার নেতা, যাকে ফোনে পাওয়া যায় না, এখনও এখানকার বিধায়কদেরকে জিজ্ঞেস করেন, ফোনে পাওয়া যায় না, মেসেজ দিলে তার উত্তর পাওয়া যায় না, তিনি এখন আমাকে নিয়ে চিন্তায় পড়ে গেছেন। এটাই তো আমার নৈতিক জয় হয়ে গিয়েছে। তিনি বলছেন যে হুমায়ুন কবির কেন মসজিদ করবে? আরে তোমার পিসিকে আগে থামাও, ওই জগন্নাথ ধামে পাঠাও, তারপরে আমি নাই ছেড়ে দেবো, চেয়ারম্যান পদ ছেড়ে দেবো। এবং কাউকে, অনেক যোগ্য লোক আছে আমার পার্টিতে, ধীরে ধীরে দেখতে পাবেন, তাদেরকে দিয়ে দেবো। আর পিসি যদি জগন্নাথ ধামে যায়, আমিও সৌদি আরব যাব, হজ করে এসে আমি ওই বাবরি মসজিদে একটা ছোট্ট কামরা নিব, নিয়ে ওইখানেই থাকবো। বাস।
কোনো অসুবিধা নাই।
দাদা,
আগে পিসিকে ওখানে জগন্নাথ ধামে পাঠাও, তারপরে তোমার লেকচার আমি মানব।
দাদা,
তামান্না, তামান্না কয়েকদিন আগে তামান্না মারা গেল, তামান্না খুনের
মারা গেল না, মেরে ফেলা হলো, খুন করা হলো।
ওই ঘটনায়
এই একজন কালীগঞ্জের যে বিধায়িকা, আমাদের বন্ধু লোক ছিল নাসিরুদ্দিন আহমেদ লাল, তার মৃত্যুতে, আকস্মিক মৃত্যুর পরে তার মেয়েকে টিকিট দিয়েছিল। যেদিন গণনা সেদিন তামান্না 9 বছরের মেয়ে, সে তার বাড়ির উঠোনে ছিল। এই উচ্ছৃঙ্খল তৃণমূলের ব্যক্তিরা তাকে, একটা বাচ্চা মেয়ে, তাকে বোম ছুঁড়ে খুন করা হলো। 24 জন এফআইআর নেম, 10 জন অ্যারেস্ট হয়েছে। তার মা সাবিনা, সে গত দুদিন আগে হতাশাগ্রস্ত হয়ে 14 জন আসামি, তার মেয়েকে খুন করার আসামি, বারবার বলার পর, রাজ্যপালের কাছে দরবার করার পরেও অ্যারেস্ট হয়নি, তাই সে ঘুমের বড়ি অতিরিক্ত খেয়ে সুসাইড করতে গিয়েছিল। তাকে শক্তিনগর হসপিটালে পাঠানো হয়েছিল। শক্তিনগর হসপিটাল থেকে এই তৃণমূলের মাতব্বররা তাকে রিলিজ করে দিয়েছে। তারপরে কলকাতায় একটা হসপিটালে, যেহেতু ওরা একটা সিপিএম পরিবারের লোক, সিপিএম তাদেরকে একটা কলকাতার হসপিটালে ট্রিটমেন্টের ব্যবস্থা করছে। বলুন।
পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন রাজ্যে আক্রান্ত হচ্ছে, কি বলবেন?
আজকে নতুন আক্রান্ত হচ্ছে, আপনার মনে পড়েছে? সারা বছর আক্রান্ত হয়। কি করে রাজ্য সরকার? এখানে 60 থেকে 80 লক্ষ মানুষ বাংলায় করে খাচ্ছে, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, গুজরাট। আর এখানকার 30 লাখ থেকে 40 লাখ বাংলার, তার ভিতরে যদি 40 লাখ হয়, 10 লাখ অমুসলিম হবে আর 30 লাখ মুসলিম হবে। তাদের প্রতিনিয়তই আক্রান্ত হতে হয়। তার কি ব্যবস্থা নিয়েছে? এখন হুমায়ুন কবির দল খুলেছে, আপনার মনে পড়েছে যে আক্রান্ত হচ্ছে, তার দায় আমার?
বাবরি মসজিদের জন্য আক্রান্ত হচ্ছে এটাই বলছে।
ওটা বলবে কে কোথায় আক্রান্ত হচ্ছে।
এখন পর্যন্ত কোনো পরিযায়ী শ্রমিকের কাছ থেকে পাইনি।
আমি তাদের বলবো, তাদের বলবো, বাবরি মসজিদ কমপ্লিট হলে, হসপিটাল 500 বেডের কমপ্লিট হলে, 500টা রুমের একটা বড় হোটেল কাম মুসাফিরখানা কমপ্লিট হলে এই লোকরা চলে আসবে, এখানে করে খাবে। দেখেন, শুধু শুরু হয়নি এখনো, কত লোক ওখানে কাজ করছে। তাদেরকে বলবো নিজের জমিতে চলে আসুন, নিজের বাংলার মাটিতে চলে আসুন। তারপরে তারা চলে আসলে আমি ভোটের পরে বাংলার বাইরের মানুষ এখানে কি করে নিরাপদে থাকে সেটা দেখব।
কোনো পরিযায়ী শ্রমিক বলছেন না যে বাবরি মসজিদ সংক্রান্ত পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে। আমরা যতবার কথা বলে দেখেছি বাংলাদেশের একটা ঘটনাকে।